আমরা যাব পাহাড়ে, কিন্তু সেটা পাহাড় না, কিন্তু পাহাড়ের মতো খুব সুন্দর জায়গা, সেখানে যাব আজকে। আমরা সুন্দর জায়গার খুব কাছাকাছি চলে এসে পড়েছি। আর একটু সামনে গেলে সুন্দর পাহাড়, সেটা আপনারাও দেখতে পারবেন। আমরা সেই সুন্দর জায়গায় এসে পড়েছি। এই হলো সুন্দর জায়গা, সেই একটা লেভেলের ভিউ। এখন আমরা ওই টিলারে যাব, টিলায়। তারা খুব সুন্দর, সেই লেভেলের একটা জায়গা, কিন্তু পাহাড়ের মতো সেই। এখান দিয়ে নামবো এখন আমরা। আমি আপনাদেরকে একটা ভিউ দেখাই, সুন্দর ভিউ। আমাকে এই জায়গা দিয়ে নামতে হবে খুব সাবধানে। নামতে খুব সহজ ভাই, কিন্তু উঠতে গেলে খুব কঠিন। এখন আমরা যাব, এখন ওই টিলা আমাদের এসে পড়েছি আমরা, সেই লেভেলের একটা ভিউ। এখন আমরা যাচ্ছি ওই টিলার মধ্যে। এখন এই হলো টিলা, আমরা টিলার মধ্যে এসে পড়েছি। এখন এটার উপরে উঠবো, এই উপর থেকে দেখাবো আপনাদের কি সুন্দর ভিউ, মাথা নষ্ট, সেই লেভেলের একটা ভিউ। আমরা টিলাটার উপরে এসে পড়েছি। এই হলো টিলা, আর পিছনের ভিউ হলো এরকম, খুব সুন্দর, খুব পাহাড়ের মতোই দেখতে। আপনাদেরকে এখান দিয়ে সুন্দর একটা ভিউ দেখাবো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।